পঁচাশি কথা বাড়াচ্ছি না সরাসরি চলে যাব নতুন যে ডিজাইনটা নিয়ে আসছি আমার হাতে যে ডিজাইনটা আছে এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের এর জুম ফ্যাব্রিক্স এত চমৎকার একটা ডিজাইন এটা কিন্তু ভেতর থেকে লক করা কাজ এই যে এখান থেকে দেখবেন সেলাই করা কাজ প্রত্যেকটা পাথর লক করার প্রাইস রেঞ্জটা কিন্তু একদম সীমিত হাতের স্লিপসে খুব সুন্দর একটা কাজ আছে এই যে দেখতে পাচ্ছেন নিচটা কিন্তু ছড়ানো ঘের আর যারা অরিজিনাল দুবইয়ের জুম ফেব্রিক্স পরেন তারা তাদেরকে বলবো এই ভিডিওটা আপনাদের জন্য এগুলো কিন্তু কাপুর সেলাই অল ওভার বাইরের খুবই ইউনিক একটা ডিজাইন এটার মধ্যে কয়েকটা কালার আপনারা নিতে পারবেন এটা একটা কালার আছে এই যে এটা একটা কালার আছে এটা হলো ডিপ কলিজা কালার জাম কালারের মতো দেন এটার মধ্যে কিন্তু আপনারা ব্ল্যাক নিতে পারবেন আর প্রাইস রেঞ্জটাও বলে দিচ্ছি এটা প্রাইস আসবে আফটার ডিসকাউন্ট 3500 টাকা 3500 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন নেক্সট এটা একটা কালার আছে এটা হলো সি গ্রিন কালার খুবই সুন্দর কালার এটার মধ্যে আরো একটা কালার পেয়ে যাবেন এই যে এটা একটা কালার প্রত্যেকটা কালারেই কিন্তু এগুলো সুন্দর হাজারটা বোরখার মধ্যে আলাদা যারা কিন্তু নরম তুলতুলে ফেব্রিক্স পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই ইউনিক এটা আপনার পার্টি অনুষ্ঠান অকেশনে যে কোনো জায়গায় পরে যাবেন একটু ডিফারেন্ট আমি বলবো যে বোরখাটা টোটালি ডিফারেন্ট একটা বোরখা নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটা কিন্তু আর মানে একটু ডিফারেন্ট একটা টাইপের বোরখা এটা স্টোন প্লাস কাঠচুপের ওয়ার্কটা করা দেখতে পাচ্ছেন আপনার খুবই সুন্দর একটা কাজ আর এই বোরখা গুলো কিন্তু আপনারা সবাই সব এজের মানুষই কিন্তু এগুলো পড়তে পারবেন এই ফেব্রিক্সটার কয়েকটা বৈশিষ্ট্য জাস্ট আমি বলে শেষ করতে পারবো না এই ফেব্রিক্সটা কিন্তু দলা করে রাখবেন একটা ফোঁটা আয়রন করতে হবে না বাবলিং উঠবে না আর এগুলো ফেব্রিক্সটা এতটা মোলায়েম একদম তুলতুলা মোলায়েম এই যে এটা একটা কালার আছে এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখা আপনারা নিতে পারবেন আর প্রাইস রেঞ্জের ব্যাপারে যদি বলে থাকি আপনারা কিন্তু জানেন আমরা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে সব সময় একটা রিজনেবল প্রাইস মধ্যে দেওয়ার ট্রাই করি যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই ব্ল্যাক বোরখাটা কালেক্ট করতে পারেন এটা আপনার অনুষ্ঠান অকেশন বা যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য খুবই সুন্দর এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সি গ্রিন একটা কালার খুব সুন্দর সুন্দর কালার যে কালারটা পাবেন আপনারা কফি টাইপের একটা কালার পেয়ে যাবেন প্রত্যেকটা কালারে কিন্তু একটু ডিফারেন্ট আর আমাদের কালার কম্বাইন গুলো দেখবেন কিন্তু আমরা একটু ডিফারেন্ট টাইপের যেগুলো অনুষ্ঠান পার্টি অকেশনে পড়া যায় এটা একটা কালার আছে মিষ্টি কালারের মতো তারপর জুম ফ্যাব্রিক্স মধ্যে যারা একটু সিম্পল কিছু পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা বেটার হবে এটা একটু সিম্পল ডিজাইনের মধ্যে বাট খুবই সুন্দর গুছানো একটা ডিজাইন আর এটার কাজটা কিন্তু ভিতর থেকে লক করা দেখতে পাচ্ছেন ভিতর থেকে লক করা কিন্তু একটা কাজ সুন্দর একটা কাজ আর এই ফ্যাব্রিক্সটা ইতিমধ্যে যারা নিছেন তারা কিন্তু জানবেন যে ফ্যাব্রিক্সটা খুবই আরাম এটা কিন্তু চায়না জুম না অরিজিনাল দুবাই জুম ফ্যাব্রিক্স প্রাইস রেঞ্জ পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা আর আপনারা আমাদের এই বোরখাগুলো অর্ডার কিভাবে করবেন সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা ভিডিওতে দেওয়া নাম্বারটায় ফোন দিয়ে মেসেজ দিয়ে ওটা হোয়াটসঅ্যাপ এবং ইমো স্ক্রিনে দেওয়া নাম্বারটা ফোন দিয়ে তারপর আপনারা সারা বাংলাদেশ থেকে এটা কালার অনুযায়ী অর্ডার করতে পারবেন হোম ডেলিভারি দেওয়া যাবে আর অর্ডার করার জন্য ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা ঢাকার বাইরে জাস্ট একশো টাকা ডেলিভারি চার্জ দেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা একবারে আপনাদের ঘরে পৌঁছে যাবে এই যে এটা একটা কালার আছে সেটার প্রত্যেকটা কালারই খুব সুন্দর প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং ইউনিক এগুলো কিন্তু হাজারটা বোরখার মধ্যে একটু আলাদা এই যে এটা একটা কালার আছে জুম ফেব্রিকসটা কিন্তু ইতিমধ্যে আপনারা সবাই বলেছেন যে এই ফেব্রিকসটা এতটায় আরাম হয় মানে পরে খুবই আরাম नेक्स्ट এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে এই যে এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন এই দেখতে কফি মধ্যে একটু হাতে নেই মানে একবারে কোনো ওয়েট হবে না নরম তুলতুলা জাস্ট আরামদায়ক যারা একবারে ভালো ফ্যাব্রিক্স এর মধ্যে কিছু পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই টা এটা আপনার কফি কালারের মধ্যে আর সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা অনেক বড় চওড়া 3500 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন একদম হোম ডেলিভারি এই যে এটা একটা কালার আছে দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর চমৎকার একটা কালার এটা ব্ল্যাক কালারের মধ্যে যারা ব্ল্যাক লাভার আপু আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা পার্টি অনুষ্ঠানের জন্য পরে ফেলতে পারবেন আর এগুলো কিন্তু আপনারা যে কোনো এজের লোকজন পড়তে পারবেন মানে কালার ওয়াইজ আপনারা যে কোনো এজের মানুষ কিন্তু এগুলো আপনারা পারবেন এই যে এটা একটা কালার আছে খুবই সুন্দর সুন্দর কালার এগুলো হাজারটা বোরখার মধ্যে একটু ডিফারেন্ট আর মাইমুনা ফ্যাশনওয়ার্ল কিন্তু সবসময় আপনাদের ইউনিক কিছু দেওয়ার ট্রাই করে এই যে এটা একটা কালার আছে পেঁয়াজ কালারের মধ্যে খুবই চমৎকার চমৎকার কালার নেক্সট যে কালারটা হবে এই যে এটা একটা কালার আছে কিন্তু যে কোনো পার্টি অনুষ্ঠান উপলক্ষে পরবেন একটু डिफरेंट লাগবে তারপর জুম ফেব্রিক্সের মধ্যে অ্যানাদার আরো একটা ডিজাইন নিয়ে আসি যারা একটু কুচি টাইপের কিছু পছন্দ করেন এটা কিন্তু সামনে থেকে ওপেন যারা ওপেন পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরকাটা মাস্ট বেটার হাতার 슬্লিভে কুচিটা আছে এবং নিচে কুচি আছে এগুলো কিন্তু বডি শেপের জন্য একটা বেল্ট সিস্টেম করা আছে অ্যাশ কালারের মধ্যে এটা প্রাইস রেঞ্জ আসবে 3500 টাকা নেক্সট এটা একটা ডিজাইন আছে সরি এটা একটা কালার আছে অলিভ কালার জলপাই কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা এটা পড়তে একটা কালারই খুব সুন্দর এবং ইউনিক এই যে এটা একটা কালার পেয়ে যাবেন ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক এর কাজটা দেখেন কতটা ফুটন্ত জাস্ট ওয়াও ওয়াও একটা কালার এটা ব্ল্যাক এর মধ্যে কিন্তু কাজটা খুবই সুন্দর ফুডন্ত নেক্সট এটা একটা কালার এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা এটা হলো হালকা মিষ্টি কালারের মতো পেঁয়াজ কালার বলতে পারেন তারপর জুম ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু আপনারা গুলো নিতে পারবেন এই যে এটা একটা ডিজাইন আছে এটা হাজার দুইশো চার হাজার দুইশো টাকার মধ্যে এই ইউনিক ডিজাইনটা নিতে পারবেন এম্বয়ডারি সুন্দর একটা কাজ করা আছে এই যে দেখতে পাচ্ছেন এগুলো এইটুকু বলবো যে ডিফারেন্ট যারা কিছু পড়তে পছন্দ করেন আনকমন যারা কিছু পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো খুবই চমৎকার হবে এই যে দেখতে পাচ্ছেন যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা আপনারা জাস্ট শোরুমে আসবেন শোরুমে আসলে এখান থেকে দেখতে পারবেন যে অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন তারপরে যে এটা একটা ডিজাইন আছে এমব্রয়ডারির মধ্যে জুম ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন সাথে কিন্তু সেম ফেব্রিক্স এর অন্যও আছে এটা রেঞ্জটা আসবে 3500 এটা আরো কয়েকটা কালারের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন এই যে এটা একটা কালার আছে প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং ইউনিক এটা আরো একটা কালার পেয়ে যাবেন এই যে ব্ল্যাক এর মধ্যে প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর আমাদের কিন্তু যারা রাজশাহীতে আছেন আমাদের সেকেন্ড আরও একটা ব্রাঞ্চ আছে রাজশাহীতে প্রত্যেকটা রাজশাহী ব্রাঞ্চ থেকেও কিন্তু আপনারা বর্ষাগুলো কালেক্ট করতে পারবেন থ্রি মোমোর প্লাজে আমাদের অপোজিটে আর ব্রাঞ্চ আছে এরা এগুলো কিন্তু পকেট সিলে বা বায়া ভিতরে একটা ইনার আছে উপরে একটা কোটি সাথে কিন্তু একটা অন্য আছে কোটি সিস্টেম এগুলো কিন্তু আপনারা নিতে পাচ্ছেন অনলি তিন হাজার টাকার মধ্যে তিন টাকার মধ্যে এত সুন্দর গর্জিয়াস বর্ষাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এই যে এটা একটা কালার আছে এগুলোর মধ্যে প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর প্রত্যেকটা কালারেই এটার মধ্যে ইউনিক মধ্যে খুব সুন্দর একটা কাজ আছে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার আছে এটা একটা কালার আছে পকেট স্লিভ এর মধ্যে পেছনে কিন্তু কাজ আছে এবার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নিতে পারবেন আপনারা মাত্র তিন হাজার টাকার মধ্যে এই যে এটা একটা কালার আছে পেছনের কাজ আছে প্রত্যেকটা ভিতরে ইনার উপরে কোটি পকেট সিলিপ আবায়া নেক্সট এই এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন সেম প্রাইজের মধ্যে কিন্তু এটা একটা ডিজাইন আছে খুব চমৎকার ভিতরে একটা সম্পূর্ণ ইনার আছে উপরে একটা কোটি সাথে একটা ওন্ন আছে তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও যারা ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম নতুন নতুন ডিজাইন নিয়ে পরবর্তী ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ